আজকে একটা খবর দেখে ভালো লাগলো দর্শক, সেটা হলো ছয় মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় অংশ জব্দ করা হবে। এবং এই পাচার করা সম্পদের কথা বলা হচ্ছে, সেটা বলা হচ্ছে পাঁচ লক্ষ কোটি টাকা। এই টাকা পাচার করা হয়েছে। এবং চট্টগ্রামের এক অনুষ্ঠানে তিনি বলছেন যে এর মধ্যে সোয়া লাখ কোটি টাকা চট্টগ্রামের একজন ব্যবসায়ী এস আলম এর কথাই বলা হচ্ছে, তিনি পাচার করেছেন। আহসান এইচ মনসুর বলছেন ছয় মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় একটি অংশ জব্দ করা হবে। এই জন্য আমরা বিভিন্ন দেশের সঙ্গে কথা বলছি, বিভিন্ন দেশ ও সংস্থাকে চিঠি দিচ্ছি, বিদেশি আইন সংস্থা বা ফার্মের সঙ্গে কথা বলা হচ্ছে, এই কাজে তাদের নিয়োগ দেওয়া হবে। এরই মধ্যে আমরা বেশ কিছু সম্পদ যাচাইকারী প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছি, তাদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাচ্ছি। এই প্রক্রিয়ায় ছয় মাসের মধ্যে বিদেশে থাকা সম্পদ জব্দ করা হবে। বাংলাদেশ ব্যাংকের চট্টগ্রাম কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলছেন। তো অনুষ্ঠানে গভর্নর বলছেন, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার উদ্যোগ একেবারেই নতুন। এটি দেশের আইনে নয়, বিদেশের আইনের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে করতে হবে। দেশে কোন দেশে কোথায় কি আছে এই তথ্য আগে আনতে হবে। সম্পদ জব্দ করার পর আদালতের মাধ্যমে বাকি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যাক, এখানে আমি দেখলাম যে পাচার টাকার অর্থ তিনি একটা এতে বলছেন, যেমন ওই অনুষ্ঠানেই বলছেন যে দেশে ব্যাংকিং খাত মানি লন্ডারিং এর বড় ভিকটিম, বড় বড় কিছু গ্রুপ এবং পরিবার অর্থ পাচার করে দেশের বাইরে নিয়ে গেছে। এর পরিমাণ আড়াই থেকে তিন লাখ কোটি টাকা। সব মিলিয়ে ব্যাংকিং খাতে প্রায় পাঁচ লাখ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এর মধ্যে চট্টগ্রামের বড় একটি গ্রুপ প্রায় দেড় লাখ কোটি টাকা পাচার করেছে। অর্থ পাচার প্রতিরোধ ও সমসাময়িক ব্যাংকিং ইস্যু নিয়ে চট্ট মানে চট্টগ্রামের যেই এক সংবাদ সম্মেলন, সেখানে তিনি এই কথা বলছেন। বলছেন যে পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে আগামী ছয় মাসের মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি দেখবেন। কয়েকটি দেশে পাচারের অর্থে কেনা সম্পদ জব্দ করার চেষ্টা করছি, ভবিষ্যতে যেন অর্থ চুরি এবং পাচার না হয় সে বিষয়ে কাজ করছি। ইতিমধ্যে আহসান এইচ মনসুর কিন্তু লন্ডনে গেছেন, সেখানে শেখ হাসিনা, টিউলিপ এবং সাইফুজ্জামান চৌধুরী জাভেদ তাদের সম্পদ টম্পদ থাকার টাকার বিষয়ে অনেক কাজ করেছেন, সেইগুলি হয়তো নিরাপত্তার কারণে এখনো প্রকাশ করা হচ্ছে না। আরও অনেকগুলি দেশে কাজ হচ্ছে, ইতিমধ্যে বেশ কিছু চুক্তি হয়েছে। এবার বিমস্টেক সম্মেলনে গিয়ে থাইল্যান্ডের যেই দুদক বা দুর্নীতি দমন কমিশন সেখানকার, তাদের সাথে চুক্তি করেছে বাংলাদেশের দুদক। এখানেও ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের থেকে যে পাচার টাকার একটা অংশ থাইল্যান্ডেও আছে, সেটাও ফিরিয়ে আনার জন্য এই ধরনের চুক্তি করা হয়েছে। অন্যদিকে শ্রীলঙ্কায় যে বাংলাদেশ ব্যাংকের যে হ্যাকিংয়ের মাধ্যমে টাকা পাচার এক বিলিয়ন প্লাস, সেই টাকাও আনার জন্য চেষ্টা করছেন এবং শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী কথা দিয়েছেন যে সেখানের যে পাচার করা টাকা আছে সেই টাকা বাংলাদেশকে ফেরত দেওয়া হবে। এইভাবে নানা উদ্যোগ আয়োজনের মধ্য দিয়ে যদি আসলেই মানে একটা অংশ যদি ফেরত আসে, তাহলে মানুষের মধ্যে আশা জন্মাবে এবং এটাও প্রমাণিত হবে যে বিগত সময় শেখ হাসিনার আশ্রয় প্রশ্রয় বা প্রত্যক্ষ মদদে বিপুল পরিমাণ টাকা পাচার হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।